হামজা চৌধুরীকে জাতীয় ফুটবল দলের অধিনায়ক করার পরামর্শ দিলেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম ও আশরাফুল রানা। হামজার মধ্যে নেতৃত্ব দেওয়ার সব গুণই আছে বলে মত তাদের। তবে গোলরক্ষক মিতুল মার্মার পারফরমেন্সে একেবারেই সন্তুষ্ট নন আশরাফুল ইসলাম রানা।
এটাই হয়তোবা হামজা চৌধুরী তিনিই ভাবছেন।
হংকং চায়নার বিপক্ষে হারের ক্ষতটা এখনও পোড়াচ্ছে ফুটবল প্রেমীদের। পুরো ম্যাচে একাই দাপিয়ে বেড়ানো হামজার দুর্দান্ত পারফরমেন্সের পরও ডিফেন্ডারদের দৃষ্টিকটু ভুলে পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ।
উপায় কই সমিত সোম আর কি বা করবেন
হামজার দুর্দান্ত ফ্রি কিকটা এখনও চোখে ভাসছে সবার। ম্যাচের পুরো ১০০ মিনিটই দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন হামজা চৌধুরী। কখনো মাঝ মাঠে, কখনো রক্ষণ ভাগে নিজের দায়িত্বটা ঠিকঠাকই পালন করেছেন এই লেস্টার সিটির তারকা।
তা নিয়ে সংশয় নাই। মনে রাখা দরকার দীর্ঘ অনেকটা জোনাল মার্কিং
এই তারকার মাঝেই নেতৃত্বের সব গুণ দেখছেন সাবেক অধিনায়করা।
হামজা চৌধুরীর যে নেতৃত্ব, তিনি লিস্টার সিটির মতো ক্লাবে নেতৃত্ব দিয়ে থাকেন এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি হামজা চৌধুরীকে ভবিষ্যতে ক্যাপ্টেন্সি প্রদান করি তাহলে আমাদের বাংলাদেশ দল আরও অনেক বেশি উজ্জীবিত হবে।
প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ওকে রেসপেক্ট করে এবং ও লিডিং রোলেই সবসময় থাকে। পিছন থেকে যেভাবে প্লেয়ারদেরকে শাউট করে, প্লেয়ারদের সাথে কমিউনিকেশন করে, এটা আমার কাছে মনে হয় টিমের জন্য খুবই একটা পজিটিভ ব্যাপার।
হংকং চায়নার বিপক্ষে ৪ গোল হজমের পর প্রশ্ন উঠেছে গোলরক্ষক মিতুল মার্মার পারফরমেন্স নিয়ে।
তাতে বাংলাদেশের এই যদি দেখতে পারে মিতুল মারমা তার থেকে একটা হয় না বাংলাদেশ সেটা মারতে এবং সেখান থেকে বিপদ বাংলাদেশের, এবং বিপদ বাংলাদেশের
ঘরোয়া লিগে ধারাবাহিক পারফরমেন্স দেখালেও আন্তর্জাতিক মঞ্চে যেন নিজেকে খুঁজেই পান না এই গোলরক্ষক। স্নায়ুচাপে ভুগে শেষ মুহূর্তে গোল হজম করে ডুবিয়েছেন দলকে।
ব্রিলিয়ান্ট ব্লক এবং
ইন্টারন্যাশনাল ম্যাচে আপনার প্রেশার থাকবে, কিন্তু এটা যত তাড়াতাড়ি আসলে কন্ট্রোল করা যায় সেটা ভালো। মিতুলের ব্যাপারটা হচ্ছে, দেখেন লাস্ট বিপিএলও কিন্তু সে বেস্ট গোলকিপার সিঙ্গাপুর এবং হংকংয়ের সাথে। তো আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই জায়গা থেকে কিন্তু আমরা মিতুলের কাছ থেকে ওই রেজাল্ট আসলে পাই নাই।
আমি যে সিলি মিস্টেকগুলো দেখেছি সেটা যদি একটু কনসেন্ট্রেট করতো বা একটু যদি খেয়াল করতো তাহলে কিন্তু আসলে এই মিস্টেকগুলো হয় না।
এদিকে হংকং চায়নার বিপক্ষে হারের পর গোলরক্ষক আনিসুর রহমান জিকুর নাম শোনা যাচ্ছে জোরালোভাবে। এই গোলরক্ষক এখন ঘরোয়া ফুটবলেও অনিয়মিত মুখ, তাই জাতীয় দলে ফিরতে হলে ক্লাবে সেরা পারফরমেন্সই দেখাতে হবে জিকোকে।
জিকো এখানে লাস্ট 2 বছর যেহেতু খেলতে পারছে না, শ্রাবণের সাথে আবার ফাইট করতে হচ্ছে এবং বসুন্ধরা কিংসে খেলতে গেলে জিকোকে ফাইট করে খেলতে হবে। যদি সে চিন্তা করে যে না, যে অন্য ক্লাবে যাওয়া আসলে উচিত ছিল, তো আমার কাছে মনে হয় অন্য ক্লাবে ওই সুযোগটা ওর ছিল।
শেষ ২ বছরে একাধিক গোলরক্ষক কোচ বদলেছে বাংলাদেশ দল, তাই ধারাবাহিক সাফল্যের জন্য দীর্ঘমেয়াদী গোলরক্ষক কোচ নিয়োগের পরামর্শ দিয়েছেন সাবেকরা।
অ্যারাউন্ড গোলকিপার কোচ 6 থেকে 7 জন বা 8 জন হতে পারে যে চেঞ্জ হয়েছে। এটা।
Fardin Saju, DBC news, Dhaka.